হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কলকাতা সিভিকদের সঙ্গে সামঞ্জস্য রেখে জেলা সিভিক ভলেন্টিয়ারদের অ্যাডহক বোনাস বাড়তে চলেছে, এমনই সিদ্ধান্ত রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের। কত টাকা বাড়ল সিভিক ভলেন্টিয়ারদের অ্যাডহক বোনাস সহ কবে থেকে পাবে তারা, সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিভিক ভলেন্টিয়ারদের জন্য কী বার্তা দিয়েছে সেই বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা একটি দৈনিক অনলাইন প্রতিবেদনে চলে আসবো, যেখানে সবিস্তার দেওয়া আছে। কি বলছে? জেলার সিভিক ভলেন্টিয়ারদের অ্যাডহক বোনাস বৃদ্ধি বড় সিদ্ধান্ত রাজ্যের। কলকাতার সঙ্গে সমতা রেখে রাজ্য পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়ারদের বাৎসরিক অ্যাডহক বোনাস 2000 টাকা থেকে বাড়িয়ে 5300 টাকা করা হলো। বৃহস্পতিবার এই মর্মে নির্দেশিকা জারি করেছে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। সেই সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এখন কিন্তু বর্তমানে রাজ্যের যিনি ডিজি রয়েছেন সেই রাজীব কুমার, তিনি কিন্তু এই বিষয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে। নবান্নের কর্তারা জানাচ্ছেন, রাজ্য পুলিশ এলাকায় কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের অ্যাডহক বোনাস বাড়ানোর ব্যাপারে আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যপাল অনুমোদন দেওয়ার পরেই সেই সিদ্ধান্ত কার্যকর হলো। সেই সঙ্গে অনেকেই অনেক মন্তব্য করেছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী কথা দিয়েও কথা রাখলেন না, যেহেতু পুজোর আগেই এই বোনাস বৃদ্ধির কথা তিনি ঘোষণা করেছিলেন। সেই সঙ্গে পুজোর আগেই যে বোনাস দেওয়া হয়েছিল সেখানে কলকাতার সিভিকদের দেওয়া হয়েছিল 5300 এবং জেলার সিভিকদের দেওয়া হয়েছিল 2000 টাকা। এতেই কিন্তু নানা রকম বিভ্রান্তি তৈরি হয় রাজ্যের মুখ্যমন্ত্রীর কথার উপরে। এই নিয়ে আগেই কিছুটা জলঘোলা হয়েছিল, রাজ্যের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ উঠেছিল, সরব হয়েছিল বিরোধী দলগুলি। স্বাভাবিকভাবে লোকসভা ভোটের আগে এই সিদ্ধান্ত বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তবে এই সিদ্ধান্তে যার পরনয় খুশি সিভিকরা। উল্লেখযোগ্য বিষয় হলো, কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশ মিলিয়ে রাজ্যে প্রায় 1,25,000 সিভিক ভলেন্টিয়ার রয়েছে। রাজ্যের এই সিদ্ধান্তে তারা ভীষণ উপকৃত হতে চলেছেন বলে মনে করা হচ্ছে। লোকসভা নির্বাচনের আগে এই রাজ্যের চমকের পর চমক। কিছুদিন আগে রাজ্য সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয়। এই সিদ্ধান্তের পর এবার রাজ্য পুলিশের সিভিক ভলেন্টিয়ারদেরও বাৎসরিক অ্যাড হক নিয়ে উল্লেখযোগ্য সিদ্ধান্ত নিল নবান্ন। সেই সঙ্গে সিভিকদের ব্যাপারে আরও কিছু উন্নত সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। এর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের কর্তব্যরত সিভিক ভলেন্টিয়াররা সমাহারে পুজোর বোনাস পেতে চলেছিলেন, কিন্তু তার কথা মতো সেই বোনাস কিন্তু জেলার সিভিকরা পায়নি। এ নিয়ে কোনো পক্ষপাতিত্ব করা হচ্ছে না বলেও মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছিলেন, কিছু রাজনৈতিক দল অপপ্রচার করছে, তাদের পুজোর বোনাসের ক্ষেত্রে কোনো তরিতফাত নেই বলেই জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায় রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের কর্মরত সিভিক ভলেন্টিয়াররা পুজোতে 5300 টাকা বোনাস পায়। রাজ্যের স্বাস্থ্য বিভাগে কর্মরত আশাকর্মীরাও একই বোনাস পাবেন বলেও ঘোষণা করেছিলেন তিনি। উল্লেখ্য, তার আগে বিজেপি অভিযোগ করেছিলেন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে রাজ্য পুলিশের কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের বোনাসের তফাৎ রয়েছে, যা নিয়ে কিন্তু রাজ্য ও জেলার সিভিকদের মধ্যে একটি মনোমালিন্যের পরিস্থিতি তৈরি হয়। কেন একই কাজে ভিন্ন হারে বোনাস দেওয়া হবে তা নিয়ে উঠেছিল প্রশ্ন। আর এই প্রসঙ্গেই উঠে আসে অ্যাডহক বোনাসের কথাও। এই বৈষম্য নিয়ে অতীতেও একাধিকবার জলঘোলা হয়েছে। এবার এই নিয়ে পদক্ষেপ করল নবান্ন। স্বাভাবিকভাবে এই ঘোষণার পর জেলা সিভিক ভলেন্টিয়াররা মহলে রীতিমতো খুশির হাওয়া বইছে। নতুন বছরে এই অফারে তারা ভীষণ খুশি। তো বন্ধুরা, নতুন বছরে এই বড় ঘোষণা সিভিকদের জন্য।
তাদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিল স্বরাষ্ট্র দপ্তর। এই নিয়েই ছিল আজকের ভিডিও। এ নিয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে সকল বন্ধুদের কাছে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।